হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিও শুরু করা যাক। গাইস আজকে খেলবো বিয়ার র্যাঙ্ক। তো বিয়ার র্যাঙ্কে আমি আছি রোহিত তিন স্টারে। তো চলো দেখা যাক ম্যাচটা বইয়া নিতে পারি কি না, খেলাটা কেমন হয় তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও। তো এখন দেখতে পাচ্ছ আমরা লবিতে গুসোগুসি ফাইট চলতেছে। দাদারা দেখি লাফালাফি করতেছে। দাদা তোমরা লাফায়ও না, তোমাদের মরণ আমার হাতেই আছে দাদা। নিজেদের প্লেনে এখন আমরা নামবো লুতুর পুতুর উদ্দেশ্যে। তো চলো গাইস এখন যাই আমরা লুট করতে। দেখে তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব। কোথায় যাব কোথায় যাব দেখি কোথায় যাওয়া যায়। পিকে চলে যাব। হ্যাঁ গাইস আমরা এখন পিকে চলে যাব, দেখা যায়। তো পিকে গিয়ে দেখি কি কি করতে পারি আমরা, কয়টাকে মারতে পারি। যেতে যেতে পথে পূর্ণিমা চাঁদে চাঁদ উঠেছিল গগনে চি চি। তো পিকে নামতেছি নামতেছি নামতেছি, পিকে নামতে নামতেই হুট করে দেখতেছি চান্দু অনেকগুলো নেমেছে। তো আমি এখন নিতেছি কিংফিশার পেয়ে গেলাম। তো ওকং হয়ে আমি এখন পেলাম অক্সেট আর উজি পেলাম, ইউজি পেলাম। এটা দিয়ে আমি কিংফিশার দিয়ে একটা ড্যামেজ দিচ্ছি। ওরে চান্দু, ওরে পাবো, ওরে চান্দু আর মারিস না। ওই ভাগতেছি ভাগতেছি, কোনো কায়দায় বেঁচে ফেললেই হয়, ভিতরে যেতে পারলেই হয়, তাহলে এনিমিটার বারোটা বাজায় দেবো। যেতে যেতে পথে এখানে আমি হোল্ড করে দাঁড়ালাম। এই এনিমিটা পিছনে আসলো, ওকে ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ, কিন্তু যে হলো আমাকে নক করে দিল। করার কিছু নাই গাইস, কিচ্ছু করার নাই। কথা আমাকে মেরে দিল। এখন আমার টিমমেটরা আমাকে রিভাইভ দেওয়ার জন্য ছুটে যাচ্ছে পাগলের মতো। তো যেতে যেতে পথে পূর্ণিমা চাঁদে চাঁদ উঠেছিল গগনে। তো আমার টিমমেটরা এখন আমাকে রিভাইভ দিতে যাচ্ছে। তো এ কি, আমার টিমমেট আমাকে রিভাইভ দেয় না কেন? এই হ্যালো, তোমরা রিভাইভ দাও না কেন? রিভাইভ দাও, রিভাইভ দাও। তো এই পিছে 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 মারতেছে। তো আমার আমার টিমমেটটা একটু বোকাশোকা। তো গাইস তোমরা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একটাকে নক করে দিল, একটাকে ডাউন করে দিল। তো একটাকে ডাউন করে দেওয়ার পরে ফিনিশ করে ওয়াল মারলো। আরেকটা এনিমি ওই সাইড থেকে মারতেছিল। তো আমার টিমমেটকে আমি বললাম যে ভাই তাহলে তুমি ভেগে যাও, এখান থেকে ভেগে যাও। তো আরেকটা টিমমেট চলে আসলো, আমার টিমমেট ওটাও চলে আসলো। এখন এ যাচ্ছে, এখন যে যে ওটাকে মারছে এখন সবাই ওইটার কাছ থেকে লুট নিতে যাচ্ছে। আর আইদার দেয় আমি খেলা দেখতেছি, আমাকে রিভাইভই দেয় না। কেমন টিমমেট রে বাবা, এরা আমাকে রিভাইভ দেয় না। তো গাইজ ফুল ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা এই ম্যাচে যে আমি কয়বার মরেছি আর কয়বার যে আমাকে রিভাইভ দিছে আমার টিমমেট। একবার তো মনে করো মরতে মরতে বেঁচে ফিরেছি। আমার টিমমেটটা আমাকে রিভাইভ দিবে, দিচ্ছে। তো আমি এখন চলে যাব কোথায়? ওই জায়গাটায় আমি যাব, যেহেতু ওইখানে একটা এনিমি আমার টিমমেটকে মারছে, ওইখানে যেয়ে একটা চান্দুর টুনটুনি আমি ফাটায় ফেলাবো। যেতে যেতে পথে পূর্ণিমা চাঁদে চাঁদ উঠেছিল গগনে। তো যেতে যেতে পথে গাইজ আমি এখন ল্যান্ড করলাম। ল্যান্ড করে পেলাম একটা গান, এটাকে কি কি গান বলে, কিংফিশার পাইছি। আরেকটা হলো যাই হোক গানটার নাম মনে নাই, ম্যাকটেন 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 পাইছি। এখন বিজনও নিলাম না, বিজনটা নেব না, ইয়া কিংফিশারে নেই, এটা লং রেঞ্জ থেকে ভালো হবে। তো যেতে যেতে পথে এই আমার গ্লুয়াল পড়লো না, দেখ নেটে এমন সমস্যাটাই না দিল, গ্লুয়ালটাই পড়লো না।
গ্লোয়াল টাইপ।
আমার টিমমেট যেতেছে, আমরা তিনটাই মরে গেছি।
তো আমার টিমমেট আগাতে বলতেছি সে পুষার করছে, তো আমার টিমমেটটা পুষার।
তো গাইজ আমার এই জোন পুষার টিমমেটটা কি আমাদের রিভাইভ দিতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে।
ভাই তোমার আজকে অনেক ভালোভাবে একটা খেলা দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ তুমি গাড়িটা নাও, গাড়িটা নিয়ে তুমি সুন্দরভাবে আমাদের রিভাইভ করে দাও। তো যেতে যেতে পথে পূর্ণিমা চাঁদে আমার জোন পুষার নিল একটা জিপ গাড়ি, ও পিছন থেকে ওকে মারতেছিল, গাড়িতে আঘাত আঘাত করতেছিল। তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। বারবার বলতেছি গাইস, আমি চ্যানেলে নতুন, আমার অতটাও সাবস্ক্রাইবার নাই, যারা আছো তাদেরকে বলতেছি তোমরা এই ভিডিওটা অন্যকে শেয়ার করে দেখতে দাও। তো গাইস আমার টিমমেটকে আমাকে রিভাইভ দিতে পারবে? রিভাইভ দিতে পারলে এবার এনিমি চান্দুদের টুনটুনি ফাটিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছ গাইস আমরা তিনটাই মরে গেছি। এখন আমরা তিনজনে আমার এই গাড়ি পুষারের খেলা দেখতেছি। তো সি কে লাভ ভাই, তোমার সামনে যদি এই ভিডিওটা কখনো যায় তুমি একটা কমেন্ট করে যেও, আর কমেন্টে তোমার এই আইডির নামটা লিখে যেও সি কে ভাই, ঠিক আছে? তাহলে আমি কমেন্ট করে নেক্সট ভিডিও তোমার এই নিয়ে বানাবো, ঠিক আছে ভাই? তো আমার পুষার ভাই যাইতেছে আমাদের রিভাইভ দিতে। এখানে টোকেন পাইলো বারোশো হয়েছে, এখন মনে হয় আমাদের তিনজনকে নামাই দিতে পারবে।
তো যেতে যেতে পথে পূর্ণিমা চাঁদে চাঁদ উঠেছিল গগনে, হে হে। এবার এনিমি চান্দুর টুনটুনি যদি না ফাটাইছি, এনিমির টুনটুনি এবারে ফাটাই দেবো। তো আমার গাড়ি পোষার এখান থেকে দুশো খাইলো, খেয়ে আমাদেরকে যাইতেছে রিভাইভ দিতে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে যেয়ে রিভাইভ দাও। এবার আমরা সেই ঐতিহাসিক জায়গা পিকে, ভয়ঙ্কর জায়গা যেখানে এনিমির ভয়, এনিমি থাকে সব সময়, ওইখানে যাব আমরা। আমরা বললে ভুল হচ্ছে, ওইখানে যেতেছি আমি একা। তো দেখা যাক গাইস ওইখান থেকে আমি কি একটাকে মারতে পারি। তো আমরা ল্যান্ডিং করতেছি পিকে, পিকে ল্যান্ডিং করে এখান থেকে কিছু লুট নিলাম, এমন নিলাম যে সামনে হয়তো শটগান কিংবা শটগান একে এগুলো পাইতে পারি। ও মা, দেখি যে না, একে না পেয়ে আমরা পেলাম এমপি ফোরটি, একেও পেয়ে গেলাম। এবার যেতেছি আমরা এনিমিকে মারতে, দেখি এনিমি পাই নাকি একটা দুইটা এনিমি আছে হয়তো। এ চান্দু একটা এই জায়গা। কিরে ভাই, ও আমাকে হেডশট মেরে দিল, ভালো প্লেয়ার, আমাকে হেডশট মেরে দিছে। ওকে ওকে যেন মেরে দিছে, ওর কাছে স্নাইপার ছিল তো এই জন্য আমাকে মেরে দিছে। তো গাইস আমি অতটাও ভালো ভিডিও বানাইতে পারি না, আমি নতুন নতুন ইউটিউবে এসেছি, ইউটিউব চ্যানেল খুলেছি। তো যারা যারা আমার ভিডিওটা সামনে পাবেন একটা করে কমেন্ট, একটা করে লাইক, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যেন কোনো পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে যেয়ে পৌঁছয়। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো পিকে নামলাম, আমার এখনও একটা কিলো হয় না, জিরো কিল। এখানে একটা চান্দুকে দেখেছি, একে মেরে দিচ্ছি, নক করে দিছি, ডাউন হয়েছে, ফিনিশও করে দিলাম। ফিনিশ করে দিয়ে এখান থেকে ভরপুর লুট নিয়ে নিই, কারণ কি সামনে আবার এনিমি আসতে পারে। পিকে যেহেতু এখানে এনিমি আসে, ভরপুর এনিমি আসে। তো সাইলেন্সারও পেয়ে গেলাম। এবার একটা ফোর স্কোপের দরকার আমার, আমি একটা ফোর স্কোপ কিনে নিই। আমার কাছে যেহেতু টোকেন আছে তিনশো, আমি একটা ফোর স্কোপ কিনে নিই। তো ফোর স্কোপ কিনে নিয়ে আমি উদ্দেশ্য রওনা দিলাম, আমি ক্লক টাওয়ারের দিক যাওয়ার রওনা দিলাম। তো তখনই আমাকে পিছন থেকে এক এনিমি ড্যামেজ দিল, দিলে আমি ওকং হয়ে ওকে ড্যামেজ দিতে থাকলাম, দিতে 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 ওয়াল মারলাম। এ আমার হেলথের পুরো বারোটা বাজায় দিচ্ছে। কি রে, ওর গায়ে লাগে না কে গুলি? নেটটা প্রচুর পরিমাণ খারাপ দিতেছে। তো আমার টিমমেটকে আমি বলতেছি আমাকে রিভাইভ দাও, রিভাইভ দাও। সে আমাকে রিভাইভ দিতে যাচ্ছে, তার কাছে যেহেতু টোকেনও আছে ভরপুর, এই যে আমাকে সে রিভাইভ দিয়ে দিল। এবারে যাচ্ছি আমি পিকের আশপাশেই নামবো, কারণ পিকে আর যাবো না, ওইখানে এনিমি ভরা। পিকের আশপাশে নামবো, দেখি একটা দুইটা কিল করতে পারি কিনা। গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপরে তোমরা মনে কিছু নিও না, ভিডিওটা দেখতে থাকো, মজা পাইবা, বুঝতে পারবা এই ভিডিওটা।
পিকে চলে আসলাম, বলতে না বলতে পিকে আবার আসলাম। এখানে দেখি একটাকে মারতে পারি নাকি। এখানে দুইটা আছে এনিমি, দুইটা এনিমি আছে, আমি শব্দ পেলাম। এই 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 সাইড থেকে আমাকে কে মার, ভাই ওরা এনিমি না হ্যাকার, যাওয়ার সাথে সাথে মারে দিল। আমার টিমমেট গুলো এখানে সেখানে একসাথে থাকে না কখনো। কেউ কেউ আছে রাজশাহী, কেউ আছে বরিশাল, কেউ আছে খুলনায়, কেউ আছে কেউ আছে আবার চট্টগ্রামে, ঠিক আছে? কেউ একখানে নাই। চারটা টিমমেট চার জায়গায়। আমার টিমমেট গুলো একসাথে কখনোই থাকে না, আলাদা আলাদা জায়গায় থাকে। এক জায়গায় থাকলে কয়টা কিল করতে পারে, আলাদা আলাদা থাকলে কোনো কিল বেশি একটা হয় না। তো দেখি কত দূর যাইতে পারি, ম্যাচটা বইয়া নেওয়ার চেষ্টা করব। গাইস ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার টিমমেট এখানে ফায়ার নিচ্ছে, ফায়ার দিচ্ছে, গাড়িটা ফাটাই দিতেছে। ওই সাইডে এনিমি, ও এনিমিকে না মারে গাড়িটা ফাটাইতেছে। তো আমার টিমমেট গুলোরা এখানে সেখানে। আমার দুই নম্বর টিমমেট হয়তো আমাকে রিভাইভ দিতে এসছে। তো এখানে ফাইট চলতেছিল, ওই ফাইটের ভিতর থেকে একটাকে মেরে দিছে, আরেকটা গাড়ি নিয়ে ভাগে গেছে। হয়তো ও ওর একটা ওই একা বাইসে আছে ওর টিমমেটের ভিতরে, ও রিভাইভ দিতে আইছিল, এর জন্য রিভাইভ দিতে পারে নাই। তো আমার টিমমেট আমাকে রিভাইভ দিল, রিভাইভ দিলে এবার আর নামবো আমি পিকের আশপাশে। পিকে আর যাবো না, পিকে আর যাবো না, কারণ কি পিকে অনেক এনিমি আছে। এবার জোনের একবারে মাঝামাঝি নামতে হবে, কারণ কি পিকে নামলে মায়ের খেয়ে যায়। ওইখানে লুট দেখতেছি অনেকগুলো, দেখি ওইখানে যায়, দেখি ওইখানে যেতে হবে, ওইখানে গিয়ে লুট টুট করতে হবে, কিছু লুট লাগবে। তো আমার কাছে যেহেতু দুইটা গ্লোয়াল আছে, আমি গ্লোয়াল ফুরাবো না, শুয়ে পড়ে লুট করি। এ কি এখানে তো কিছুই নাই। ওই গাছের ওইখানে একটা লুট দেখা যাচ্ছে, ইনটেক লুট। ওই ইনটেক লুটটাকে আমরা আমরা লুটবো। এ কি এখানে তো একটা এনিমি, এর মনে হয় নেট নাই। এ হ্যালো, মেরে দি, এর নেট নাই হয়তো। তো এর কাছ থেকে অনেক লুট পেয়ে গেলাম, এখানে অনেকগুলো লুট আছে। তো উইথ পিকারটা আমরা নিয়ে নিই, উইথ পিকারটা আমরা নিয়ে নেই, আর ইউএমপিটা নিয়ে নিই, বাদ বাকিগুলো থাকে। তো যেতে যেতে পথে আমরা লুট টুট করলাম, লুট করে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ও মা, ও দেখি একটা এনিমি, ওয়ালটা মেরে নিই, ওয়ালটা মেরে নিলাম। ও ওকে একটা হেডশট মারার চেষ্টা করবো। গাইজ যদি হেডশট মারতে পারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।
এই যে হেডশট মেরে দিলাম গাইস। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর চ্যানেলটাকে লাইক করে দিবা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিবা। আমার টিমমেট দুইটাকে মেরে দিছে, আর দুজন আছে, একজন আমি আরেকজন টিমমেট আছে। ও একটাকে নক করেছে, ওকেও নক করে দিছে। এখানে একটা ওয়াল মেরে নি। আমার কাছে মেডি আছে বিশটা, এত মেডি দিয়ে আমি কি করব? রাইখা দিই, পরে কাজে লাগতে পারে। এনিমি সব ওই সাইডে, এইখানে একটাও নেই, কাছাকাছি একটা থাকলে হইতো। কে যেন আমার ওয়ালটা ফাটাইতেছে, আমি ওইখানে ওয়াল পুঁতে দিয়ে আইছি, ওইটা ফাটাইতেছে। কাছাকাছি থাকতে হবে, এনিমি আসবে, ওয়াল ফাটাইতেছে। হুম, বুঝতে পারছি, ওয়াল ফাটাইতেছে, এনিমি আসবে ওইখানে যাই। তো গাইস এনিমি একটা আসতেছে, আসতেছে না, এখানে থাকা যাবে না। আমার এ এই সাইডে সেফ জায়গায় দেখে, আমি এখানে হোল্ড করি, ও আসবে, ও আসলে এমপি, ও আসবে, ও আসলে ওকে এমপি ফোরটি দিয়ে মেরে দেবো। ঠিক আছে গাইস, মর শালা, মর মর, মরে না। দেখছো গাইস, এই যে সোনিয়া জ্বালাইছে, দিমিত্রি ছেড়ে দিছে, এই জন্য গেমটা ভালো লাগে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিও, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।